বাড়িতে পটলের অনেক রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন। আজকে পটোলের কোর্মার একটি সুন্দর রেসিপি আপনাদের বানিয়ে দেখানো হবে, যেটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে একবার চেক করে দেখতে পারেন রেসিপিটি কীরকম লাগে। গরমকালে পটলের অনেক রেসিপি আপনারা বাড়িতে বানিয়েছেন। আজকে পটলের একটি সুন্দর রেসিপি আমি আপনাদের বানিয়ে দেখাবো, যার জন্য আপনাদের কি কি উপকরণ লাগবে সেগুলো আমি আপনাদের বলে শোনাচ্ছি। এর জন্য লাগবে পাঁচশো গ্রাম পটল এবং এখানে দেখুন যেই উপকরণগুলো লাগবে সেগুলো আমি জোগাড় করে রেখেছি। সেটা হচ্ছে লঙ্কা বাটা, ঠিক আছে, তারপর এটা হচ্ছে আদা রসুন বাটা, এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এটা টমেটো, এটা হচ্ছে ফোড়ন এবং এখানে হচ্ছে পোস্ত এবং কাজু বাটা। তো এই সমস্ত উপকরণগুলো দিয়ে পটোলের কোর্মা একটি সুন্দর রেসিপি আপনাদের আমি আজকে বানিয়ে দেখাবো। তেলটা গরম হওয়ার পরে এবার পটলগুলোকে আমি ধীরে ধীরে কড়ায় ছাড়তে শুরু করলাম। এখানে মনে রাখতে হবে যে পটলগুলোকে হালকা আঁচে ভাজতে হবে, একদম কমপ্লিট যেন ভাজা না হয়, হালকা আঁচে ভেজে নিতে হবে। এবং পটলটা ভাজার সময় আমি দিয়ে দিলাম কিছুটা হলুদ এবং হলুদের পরে দিয়ে দিতে হবে কিছুটা নুন। এইভাবে পটলটা আপনাকে প্রায় দু থেকে আড়াই মিনিট ধরে হালকা আঁচে ভেজে নিতে হবে। এইভাবে পটলগুলি ধীরে ধীরে ভেজে নেওয়ার পরে দেখুন পটলগুলোকে হালকা করে ভেজে নেওয়া হয়েছে এবং পটলগুলি এবার আমি ধীরে ধীরে তুলে নিচ্ছি। পটলটা তোলার পরে আরও একটু তেল এর মধ্যে আমি অ্যাড করব এবং তারপরে আমি পরবর্তী প্রসিডিওরটি স্টার্ট করব। তেল দেওয়ার পরে আমি চারটে এলাচ, মৌরি এবং জিরে দিয়ে ফোড়নটা দেব। এবার ধীরে ধীরে মশলাগুলিকে আমি দিলাম। প্রথমে আদা রসুন বাটা দেওয়া হলো,
পেঁয়াজ।
এরপর পেঁয়াজ বাটা দেওয়া হলো, এরপর লঙ্কা বাটা দেওয়া হচ্ছে। লঙ্কাটা আপনি আপনার যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। যদি আপনি ঝালটা বেশি পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে বেশি ঝাল দেবেন, সেক্ষেত্রে কেউ কম ঝাল খেলে সেক্ষেত্রে কম ঝাল দেবেন। এবং এইভাবে খুন্তি দিয়ে যেই মিশ্রণটিকে ঢালা হলো সেটিকে নাড়িয়ে নিতে হবে।
এরপর আমি এক চাম এক টিস্পুন ধনের গুঁড়ো এর মধ্যে ঢেলে দিলাম। মনে রাখতে হবে টিস্পুনে ঢালতে হবে। এবং এরপরে জিরের গুঁড়ো এক এক স্পুন ঢালা হলো। এক্ষেত্রেও মনে রাখতে হবে যেন টেবিল স্পুন না হয়, টিস্পুন মানে ছোট চামচে আপনাকে ঢালতে হবে। এবং এটাকে কড়াই এবার ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি এবং পরবর্তী প্রসেসের জন্য জিনিসটাকে তৈরি করছি। এই মিশ্রণটিতে এবার আমি পরিমাণ মতন নুন এবং পরিমাণ মতন আমি এখানে হলুদ ঢেলে দেব। এবার এই মিশ্রণটিকে আবার এভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে এবং মনে রাখতে হবে পুরো জিনিসটি যেন হালকা আঁচে হয়, ফুল ফ্লেমে যেন না করা হয়। হালকা আঁচে জিনিসটাকে এইরকমভাবে নাড়িয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে টমেটোর পেস্টটা ঢেলে দিলাম। এখানে একটা জিনিস আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে টমেটোর পেস্টটিকে ভালোভাবে আপনাদের নাড়িয়ে নিতে হবে, কেননা না হলে টমেটোর গন্ধটা আসবে এবং সেক্ষেত্রে কিন্তু জিনিসটা একটা বাজে স্মেল আসবে। তো এইভাবে এই মিশ্রণের মধ্যে টমেটো যে পেস্টটা সেটা ভালো করে অনেকক্ষণ ধরে আপনাদের নাড়িয়ে নিতে হবে। এইভাবে এই মিশ্রণটিকে কষাতে থাকবেন এবং যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ এটাকে কষাতে হবে। এই প্রসেসটা মোটামুটি তিন থেকে সাড়ে তিন মিনিট সময় লাগবে। এবং এরপরে আমি কাজু ও পোস্ত বাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। যে কাজু ও পোস্ত বাটাটি আমি আগে প্রিপারেশন করে রেখেছিলাম সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এর মধ্যে ঢেলে দিয়ে এবং সেম প্রসেসে এটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। এইভাবে তিন থেকে সাড়ে তিন মিনিট ভালোভাবে কষানোর পরে দেখুন আমি এর মধ্যে এবার অল্প জল ঢেলে দিলাম। জলটা একদম বেশি পরিমাণে ঢালবেন না, অবশ্যই ছোট বাটিতে জলটা ঢালবেন এবং তারপরে জিনিসটাকে এইভাবে নাড়াতে হবে। এবং তারপরে সামান্য পরিমাণ আরেকটু জল এর মধ্যে আপনাদের ঢেলে দিতে হবে এবং এটাকে খুন্তি দিয়ে কড়ায় ভালোভাবে জিনিসটাকে নাড়াতে হবে।
এবার যেই মিশ্রণটিকে আমি বানালাম সেটাকে এবারে হাই ফ্লেমে পটলগুলোকে ঢেলে ফোটাতে হবে। তো পটলগুলো আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেই পটলগুলোকে আমি খুব ভাজিনি, আমি প্রথমেই বলে রেখেছিলাম যে পটলগুলোকে কিন্তু একদম কড়কড়ে করে ভাজবেন না, হালকা আছে ভেজে নিতে হবে এবং এটাকে এবারে হাই ফ্লেমে দিয়ে তৈরি করতে হবে এবং জিনিসটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এই প্রসেসটা মোটামুটি পাঁচ মিনিট করতে হবে এবং পাঁচ মিনিট করার পরে যখন প্রিপারেশনটা তৈরি হচ্ছে তখন আমি আপনাদের দেখাচ্ছি যে জিনিসটা কত সুন্দর দেখতে লাগছে। পাঁচ মিনিট ঢেকে রাখার পরে ঢাকনিটা আমি এবার খুলে নিলাম এবং পটোলের কোর্মা রেসিপি কিন্তু এবার আমার তৈরি হয়ে গেছে। নামাবার আগে এর উপরে এক টেবিল স্পুন চিনি মিশিয়ে দেবেন। এক্ষেত্রে আমি ভুরা সুগার ইউজ করি, যেক্ষেত্রে কিনা কেননা নর্মাল সুগার যে তাতে অনেক হার্মফুল হয় বলে ভুরা সুগার আমি ইউজ করলাম। আপনি আপনার ইচ্ছে মতন নর্মাল সুগারও ইউজ করতে পারেন এবং এটাকে নাড়িয়ে নেবেন। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে দেখতে। বাড়িতে তো অনেক রকমের ভাবে আপনারা পটল বানিয়ে থাকেন, কিন্তু এইভাবে পটোলের কোর্মা এই রেসিপিটি একবার বানিয়ে একবার টেস্ট করে অবশ্যই জানাবেন কমেন্টে যে কীরকম লাগলো। এইভাবে পটলের কোরমার একটি সুন্দর রেসিপি আজ আমার মা আপনাদের বানিয়ে দেখালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি আমার মা আপনাদের বানিয়ে দেখাতে পারে। একটা ছোট রিকোয়েস্ট যে চ্যানেলটা যেহেতু নতুন তাই আপনাদের সাপোর্ট প্রচণ্ড প্রয়োজন, সাপোর্ট না হলে চ্যানেলটা গ্রো করবে না। তাই সবাইকে রিকোয়েস্ট করছি লাইক এবং সাবস্ক্রাইব করতে, কেননা সাবস্ক্রাইব কিন্তু ইউটিউবে একদমই ফ্রি।